আজ থেকে নতুন করে এই ঘরে সংসার জীবন শুরু করলাম। একটা সংসারকে না সুন্দর করে গুছিয়ে তোলার জন্য তিল তিল করে প্রচুর পরিশ্রম লাগে, কঠোর পরিশ্রম যেটাকে বলা হয়। আমি কিন্তু একবারও বলছি না যে এই পরিশ্রমটা শুধু আমি একাই করি, হাজারো হাজার মেয়ে দেখবে সংসারটা একটুখানি সুন্দর করে গুছিয়ে রাখার জন্য প্রচুর পরিশ্রম করে। আর আজকে যেহেতু আমাদের এই নতুন বাড়িতে প্রথম দিন, মানে পুরো দিনটাই কাটিয়েছি, ইনফ্যাক্ট কালকে রাতেও এই ঘরেই কাটিয়েছি। তো কেমন গেছে না গেছে সবই বলবো তোমাদের সাথে। তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এই যে দেখো প্রীতম সকাল থেকে উঠে থেকেই আমার পেছনে লেগেছে, মানে প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে আমাকে। আর কালকে রাতে আমি তো বেশ ভালোই ঘুমিয়েছি নতুন ঘরে। সাধারণত জানো তো নতুন কোনো জায়গায় গেলে আমার ঘুম হয় না, কিন্তু এই ঘরে আমার বেশ ভালোই ঘুম হয়েছে। আগে যে ঘরটায় প্রথম দিন গেছিলাম সেদিনকেও কিন্তু খুব একটা খারাপ ঘুম হয়নি, সেদিনকেও খুব ভালো ঘুমিয়েছি। আগে যেই ঘরটায় থাকতাম না সেই ঘরে যেদিনকে প্রথম দিন আসি সেদিনকে রাতেও না বেশ ভালোই ঘুমিয়েছিলাম। মানে সেদিন তো প্রচুর টায়ার্ড ছিলাম আমি বলবো, সেদিনটা মানে প্রায় বলতে পারো 2-4 দিনের টায়ার্ডনেস, মানে ঘুমিয়ে পড়েছিলাম। তো এই বাড়িটা তো এসে পরে কালকে যে মানে বলছিলাম না যে জ্বর টর ছিল, ওই কারণেও ঘুমিয়ে পড়েছিলাম। আর এখানে আমি কার সাথে কথা বলছি বলো তো, মানে আমার এক রিলেটিভ ফোন করেছে, তার সাথেই কথা বলছিলাম। আর এখানে দুদিকে দুধ গরম করতে দিয়েছি। জানো তো আমার এই বাড়িতে এসে একটা জিনিস খুব হচ্ছে, রাতে দুধটা গরম করে রাখছি, মানে রাতে বলবো না সন্ধ্যের দিকে, জানো তো কালকেই দুধটা গরম করে রেখেছি। রাতটা সারা রাত বাইরে ছিল দুধটা, তো সকালবেলা উঠে দেখছি ছানা কেটে গেছে। তো সেম জিনিসটা আগের দিনকেও হয়েছে, বুঝতে পারছি না মানে কী কারণে হচ্ছে। আর এদিকে দুধটা গরম করছি, এই অর্ককে চকোস দেবো, মানে এটা টাটকা দুধ যেহেতু মানে ছানা কেটে গেছিলো, তো ভাবলাম ভালো করেই কেটে নিই, মানে টোকে যায়নি, ছানা কেটে গেছে, নর্মালি ফেটে গেছিলো দুধটা। তো এরপর দেখো আমরা যাচ্ছি ছাদে, মানে এই বাড়ির ছাদটা তোমাদেরকে দেখাবো। আমার না ছাদে উঠে কি ভালো লেগেছে, প্রীতমের মুখের হাসিটা দেখলে কি সুন্দর। আসলে আমার গাছগুলো দেখে না পুরো মনটা ছুঁয়ে গেছে, বিশ্বাস করবে না, এই গাছ দেখে আমার মন শরীর সব চাঙ্গা হয়ে গেছে। তোমরা তো সবাই জানো আমি গাছ লাগাতে ঠিক কতটা ভালোবাসি, আর এখানে প্রচুর গাছের ভ্যারাইটিস আছে। তো এই বাড়ির যে জেঠিমা উনি আমাকে একটা কথাই বললো, ছাদের চাবিটা তোমরাই রাখো, কারণ যখন তোমরা ইচ্ছা করবে তোমরা ইউজ করতে পারো ছাদটা। আসলে উনি যে আমাদেরকে ভালোবাসে এতটা করলেন, মানে বললেন, এটাই আমার অনেক মানে বিশেষ করে আমার ছাদটায় গিয়ে আমার পুরো মনটা ভালো হয়ে গেছে, খুব ভালো হয়ে গেছে। আর প্রীতম এইদিকে দেখো ডাবগুলো দেখে বলছিল, ইস এই গাছটা যদি আমাদের হতো আমি ডাবটা পেড়ে খেয়ে নিতাম, মানে ও ডাব খেতে এতটাই ভালোবাসে। দুদিন ধরে না প্রচুর কাচাকুচি জমা হয়েছিল, সেই কারণে দেখো এই ছাদে মিলতে এসলাম। আর এইদিকে ছাদটা বেশ ভালো, কি জানো তো উপরে কি সুন্দর দেখো অ্যাডভেস্টার দিয়ে কি সুন্দর ঘেরা করে আছে, মানে জামা কাপড় মিলে রাখলে শুকিয়ে যাবে। আর গাছগুলো দেখছিলাম আর আমার মনটা ভরে যাচ্ছিল। এখানে কত রকমের ভ্যারাইটিস গাছ আছে, তোমাদেরকে না এক একটা গাছের এক একদিন পরিচয় দেবো, ঠিক আছে, মানে দেখাবো ঘুরে ঘুরে। আসলে আমি না গাছ টাছ একটু ভালো চিনি, যেহেতু গাছ লাগানোর যাদের শখ আছে না তারা এইসব মানে একটু ভালো করে জানে। তো আমার এই শখগুলো আমার মা বাবার কাছ থেকেই এসছে। তো আমি আর প্রীতম একটু ছাদটা ঘুরে দেখছিলাম। তারপরে নিচে নেমে দেখো এখন করবো হচ্ছে ব্রেকফাস্টই বলা যায় না, মানে ওই চায়ের সাথে একটু টা খাওয়ার জন্য ওই পাউরুটিটা শিখবো।
ব্রেকফাস্ট এত কমের মধ্যে করলে হবে না, একটু হেভি করতে হবে, কারণ এই কদিন ধরে না শরীরগুলোতে বেশ পরিশ্রম গেছে। ঠিকঠাক হেভি খাবার না খেলে শরীরগুলো আরও ক্লান্ত হয়ে যাবে। আর যেহেতু আমি দুদিন ধরে শরীর নিয়ে পড়ে আছি, সেই কারণে ঠিকঠাক খাওয়া দাওয়া সত্যি বলতে হয়নি। অনেক ছোটো ছোটো বোন বা দিদিরা আমাকে এই সময় কমেন্ট করে বলেছিল যে বৃষ্টিদি, যদি আমি তোমাদের পাশে থাকতাম খুব ভালো হতো, কিছু করে হেল্প না করতে পারলেও অন্তত খাবারটা করে তোমাদের জন্য পাঠাতাম। তোমরা যে এটুকু বলেছো না, এটাই আমার কাছে অনেক গো। তোমাদের হয়তো অনেকেরই খারাপ লাগবে, কিন্তু একটা সত্যি কথা বলছি, আমার সাহায্য নিতে বড্ড বেশি ভয় করে। কেননা আমি এখনও পর্যন্ত যাদের কাছ থেকে একটু হলেও সাহায্য চেয়েছি, তারা তাদের মানে পরবর্তীকালে না আসল রূপটা আমাকে দেখিয়ে দিয়েছে। সে যে কি ভয়ঙ্কর একটা রূপ, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মানে মানুষ যে একটু সাহায্য করে তার পরিবর্তে আরও কিছু এক্সপেক্ট করে, বা এইভাবে সাহায্যর নাম করে মানুষকে বিপদে ফেলতে পারে, মানে এগুলো যাদের সাথে হয়েছে একমাত্র তারাই এই জিনিসগুলো বুঝবে। আমি যে মানুষকে সহজে বিশ্বাস কেন করতে পারি না, সেটা একমাত্র এই জিনিসগুলো যাদের সাথে হয়েছে বা যাদের সাথে এগুলো ঘটেছে, মানে এগুলো তারাই একমাত্র মানে বুঝতে পারবে। তো এখানে দেখো আমাদের মানে বলতে পারো ওই চায়ের সাথে চা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। ওইদিকে অর্ককে চকোস দিয়েছি, আর আমাদের ওই দিক ঘরটায় না যেতে পারছি না, এত গ্যাঞ্জাম হয়ে আছে। ওইটা আজকে বাগাবো ভেবেই রেখেছি, মানে গুছিয়ে নেবো ঘরটা, তাহলে টেবিলটা খাবার জন্য ইউজ করতে পারবো। নাহলে জানো তো মানে এরকম করে হাতে ধরেই খাবারটা, মানে বিছানায় তো ভাতটা খাচ্ছি না, নিচেতে বসেই খাচ্ছি। আর এদিকে দেখো চুলটার অবস্থা দেখো, দুদিন ধরে মানে পুরো জট পেকে বসে আছে চুলটা আমার।
তো কালকে প্রথম রাত কাটালাম এই ঘরটাতে। তো বলতে পারো আমার তো আমি শুয়েছিলাম, আমার শরীরটা বুঝতেই পারছো ওষুধ খাচ্ছি, তো আমি ঘুমিয়ে গেছিলাম। খুব একটা রাত আমাকে জাগতে হয়নি, আমি ঘুমিয়ে গেছিলাম। খাওয়া দাওয়া করে একটুখানি জেগেছিলাম, প্রীতমের সাথে কথাবার্তা বলছিলাম, তারপরে ঘুমিয়ে গেছিলাম। কিন্তু প্রীতমের কালকে সারা রাত হয়তো ঘুমায়নি, ওর নতুন ঘরে ঘুম আসেনি, ঠিক আছে। কালকে পুরো রাতটাও জেগেছিলো। চারটে কততে যখন আমি বাথরুম করতে উঠছি তখন ও দেখলাম একটা ঘুমায়নি, কোনো এক ওয়েব সিরিজ দেখছিলো, দেখতে দেখতে বলছে আমার ঘুম আসছে না নতুন ঘরে। নাহলে ও বিছানায় পড়লে আগে ঘুমিয়ে যায়, কিন্তু কালকে ওকে দেখলাম ও ঘুমায়নি একদম।
আজা পুরো
তো যাই হোক, কে কথা বলছে, তো যাই হোক, আজকে দেখি আজ থেকে আবার সব গোছাগুছি করতে হবে। আজকে অনেকগুলো কাজ আছে, ইলেকট্রিশিয়ান আসবে, মানে আমাদের অনেক খরচা আছে আজকে। দেখা যাক কি কি হয় আজকে লাস্ট পর্যন্ত। বৃষ্টি তো কন্টিনিউ সকাল থেকে হয়ে যাচ্ছে।
এই দেখো বন্ধু,
আর ছাদটা কি সুন্দর, ছাদটা নিয়ে যাবে বাবা, একবার নিয়ে যাবে।
দেখালে না তো তুমি।
উপরের ঘরগুলোও ভীষণ সুন্দর, কিন্তু উপরে ফ্ল্যাট মানে উপরের ঘরগুলো না ফাঁকা নেই, তো উপরের রুমগুলো বেশি সুন্দর।
তাই না?
হ্যাঁ, বন্ধুগণ এসে গেছে।
বন্ধুগণ এসে গেছে।
তো এরপর চলে এসেছি আমি রান্নাঘরে খাবার টাবার বসাতে, মানে ব্রেকফাস্টের জন্য। আমি প্রীতমকে কালকে রাতেই বলেছিলাম যে এই কদিন না একটু ভাতটা বেশি করে খাবো, কারণ আমাদের শরীরে এই মুহূর্তে একটু বেশি হেভি খাবার দরকার। তো যেহেতু আজকে নিরামিষ আমাদের বাড়িতে, আমাদের যে যবের থেকে বাড়িতে এসেছি তবে থেকে নিরামিষই চলছে কিছু না কিছু কারণের জন্য। তো কালকে ছিল অমাবস্যা, আজকে হচ্ছে তোমার শনিবার। তো শনিবার দিন তো তোমরা আমরা জানো যে আমরা সোমবার আর শনিবার দিনটা নিরামিষ খাই, তাতে পরিস্থিতি যেমনই হোক। আর যে পরিমাণে মুষলধারে বৃষ্টি পড়ছে সেই কারণে প্রীতম বাজার করতে একদমই যেতে পারেনি, তো সবজি টবজিও আনতে পারিনি। নাহলে ভেবেছিলাম নিরামিষ বাঁধাকপির তরকারি এসবই করব, কিন্তু কী আর করা যাবে, হলো না যখন, দেখি কী আর করি। তো এখানে প্রীতমও এসছে নোংরাগুলো ফেলতে, আর যে বাসনগুলো সকালবেলায় জড়ো হয়েছিল সেই বাসনগুলো ধুতে চলে এসছি। আমার কথাটাই তোমরা আবার কেউ খারাপ ভেবো না। দেখো মানুষের যেমন পাঁচটা আঙুল সমান হয় না, তেমনই পৃথিবীর প্রত্যেকটা মানুষ যে এক সেটা আমি বলছি না। দেখো সবাই হয়তো অবিশ্বাস করার মতো নয়, সবাই যে সাহায্যের হাতটা তোমাকে কোনো স্বার্থের জন্য বাড়াবে তা না, কিন্তু বিশ্বাস করো আমি যাদের কাছ থেকে সাহায্য চেয়েছি বা সাহায্য নিয়েছি তারা আলটিমেটলি পেছন দিক থেকে ছুরিটা মেরেছে। তোমরা অনেকেই দেখেছি বলো যে বৃষ্টিদি তুমি সবসময় একে ওকে খারাপ বলো। তো আমি একটা কথা বলি, আমি কিন্তু যাদের কাছ থেকে আঘাতগুলো পেয়েছি বা যাদের কাছ থেকে প্রতারিত হয়েছি তাদেরকেই কিন্তু আমি জাজমেন্ট দিই। আমি কিন্তু পৃথিবীর সকল মানুষকে জাজমেন্ট করতে যাই না, কেননা আমি যাদেরকে চিনি না জানি না তাদেরকে কীভাবে জাজমেন্ট দেবো বলো। কিন্তু যারা আমাদের সাথে মানে আমার সাথে খারাপ করেছে, আমার কষ্ট শুধু তাদেরকেই নিয়ে, মানে তারা আমার সাথে কেন কী কারণে খারাপ করেছে আমি সত্যি এখনও পর্যন্ত বুঝতে পেরে উঠতে পারলাম না। হতে পারে আমি মানুষটা ঠিক অতটাই খারাপ, ওই জন্য হয়তো কিছু কিছু মানুষের কাছ থেকে মানে আমি খারাপ হলাম। মেন ব্যাপার হচ্ছে কি জানো তো, আসলে আমি যতদিন, আমি সত্যি এটাই আমি একদম স্বীকার করছি, এটা আমি বিয়ের আগে পর্যন্ত আমি কারোর কাছে খারাপ ছিলাম না, বিয়ের পর থেকেই আমি খারাপটা হতে শুরু করলাম। আস্তে আস্তে বুঝতে পারলাম যে আমার থেকে খারাপ মেয়ে হয়তো পৃথিবীতে আর একটাও হয় না। পৃথিবীতে সবার ভালো থাকার অধিকার থাকলেও আমার কিন্তু ভালো থাকার অধিকার নেই।
কালকে সারা রাত ঘুম হয়নি?
না, নতুন ঘর না, অসুবিধা হচ্ছে একটু, ঘুমের প্রবলেম হচ্ছে একটু।
নতুন বাড়ি প্রবলেম হচ্ছে? আর ছাদটা খুব সুন্দর বলো,
দারুণ ছাদটা সত্যি। ওই
আমাকে নিয়ে গেলে না।
ওই ছাদে
তোমাকে নিয়ে গেল না?
না।
দাঁড়াও একটু বন্ধ করে এটা কথা বলিনি একটু।
ডেলি সকাল, ওই ছাদে ডেলি যদি মানে এক্সারসাইজ করা যায় না, খুব ভালো। দারুণ ছাদটা। সারা দিনটা সূর্য ওঠার আগে যদি কেউ উঠে ওখানে এক্সারসাইজ করে বা ইয়ে করে, দারুণ, মানে মাইন্ড থেকে শুরু করে যত চিন্তা, সত্যি বলি, যত, হ্যাঁ, তারপর গাছপালা আছে, সকাল সকাল ওখানে গিয়ে না যদি একটা যোগা ম্যাট নিয়ে বা একটা সামান্য যোগা ম্যাটও চাই, নর্মালি এক্সারসাইজ করে একটু বসে মেডিটেশন করে না, যত মনে নোংরা ভাবনা, হ্যাঁ, কাল থেকে উঠবো, কাল থেকে যে কোনো ঘুম না হলেও উঠে যাবে, যত টক্সিক আছে না সেগুলো বেরিয়ে যাবে।
আমরা করব। সত্যি ছাদটা খুব সুন্দর, আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, দেখে বেশি ভালো লাগছে। কাল থেকে করবে তাহলে? আর প্রীতমের দেখো, প্রীতমের শরীরে, এ মা এটা কি, হাই কপাল ছিঁড়ে গেছে প্যান্টটা।
ও মা গো, ও বাবরে বাবরে, গাদা টাকা, আলমারি ভর্তি টাকা, তবু ছেঁড়া জামা কাপড় পরছি, কি অবস্থা আমাদের বলো। এগুলো লোক দেখায় নাকি বলো আমরা?
লকারটা দেখি রে, ক কোটি টাকা আছে।
ওই যে এই লকার ওই লকার ভর্তি ভর্তি টাকা আছে তো, ওই জন্য নাকি বলো, প্রচুর টাকা আমাদের।
ফ্রিতে থেকে এসেছি তো, টাকা জমিয়ে জমিয়ে অনেক টাকা।
ফ্রিতে টাকা, ফ্রিতে রয়েছি, ফ্রিতে খাচ্ছি, সব আমাদেরকে ফ্রিতে করে দিচ্ছে, যেহেতু ভিডিও বানাই ওই জন্য ফ্রিতে ফ্রিতে সব।
ভিডিও থেকে কোটি কোটি টাকা আসে একটা ভিডিও থেকে, প্রতি ভিডিও থেকে মাসে 30টা ভিডিও যায়, প্রতিটা ভিডিওতে 1 কোটি করে আসে, 30টা ভিডিও 30 কোটি।
সেই একদিন দেখাতে হবে ভিডিও থেকে কত, মানে ভিডিওতে যদি এক একজন দেখতো 1 টাকা করেও যদি উঠতো আমাদের ভিডিও পিছনে, তাহলে ভাবো না এখন 30,000 করে ভিডিওটা যাচ্ছে, তাহলে 30,000 করে পেতাম এক।
যারা সোশ্যাল মিডিয়া মানে করে না, আমি আগে করতাম না, জানতাম বিশাল টাকা, অনেক টাকা, অনেক টাকা, কিন্তু
তোমাকে আমি বলতাম না টাকা নেই,
আমি বলতাম টাকা নেই। আমি বৃষ্টি যখন ইয়ে করতাম আমি বলতাম যে ইউটিউবে যদি কেউ ইনকাম সোর্স হিসেবে যায় যে আমি ইউটিউব থেকে ইনকাম করবো, তার করা উচিত না। কারণ কি, কেউ যদি ভালোবেসে করে তবে সেটা গ্রো যখন হবে তখন হয়তো ব্র্যান্ড আসবে, ব্র্যান্ডের থেকেও সে এমন কিছু হারামহারি টাকা পায় না। আগের ব্র্যান্ড থেকে যা টাকা পেয়েছে না শুনলে সবাই হাসবে। ব্র্যান্ড থেকে এই ইয়েতে ব্র্যান্ড টাকা আসে না খুব একটা, টাকা দিতে চায় না। তুই ভাবো না, টাকা ওরা দিতেই চায় না, ওরা নেগোশিয়েট করে। মানুষের কষ্ট, সারা রাত জেগে বৃষ্টি, সারা রাত জেগে একটা কষ্ট করে, একটা ভিডিও এডিট করে, ভাবনা চিন্তা কি করে
ব্র্যান্ড অ্যাকচুয়ালি টাকা দেয় কিন্তু থার্ড পার্টি দেয় না এটা।
থার্ড পার্টিতে, হ্যাঁ ব্র্যান্ড টাকা দেয়। তোমাকে যারা আসবে দালাল, ওগুলো হচ্ছে দালাল, মেইন কথা দালাল। দালালরা যখন একটা ঘর কিনতে হবে, ঘরের দালাল টাকা নেবে, তারপরে বিয়ে আসে। ব্র্যান্ডের টাকা ঠিক আছে, মাঝখানে দালাল পড়ে যায় না, বেঁচে থাকা উচিত। আমি শিখে গেছি, একবার শিখে ঠকে শিখে গেছি, ওই জন্য দালালদের সঙ্গে আমি ডিল করি না। দালালরা আসলে দালালদের সঙ্গে আমার কোনো ডিল মানে করা উচিত না। ছেলে দালাল হোক আর মেয়ে দালাল হোক, দালাল দালাল।
তো আজ থেকে প্রীতমের টিউশন শুরু হবে নাকি প্রীতম?
হুম
আজ থেকে প্রীতমের টিউশনের ক্লাস শুরু হবে। প্রচুর ঝামেলা বাবারে বাবারে, এখনো কিছু কাজই হলো না, কিছু কমই হলো না। প্রীতম এটা কি পোকা
হুম
কোথা থেকে উঠেছে? আজকে ইলেকট্রিশিয়ানের আসার কথা ছিল, কিন্তু আজকে আসবে না, অন্য জায়গায় কাজ ধরে নিয়েছে। কবে আসবে গো?
কালকে দুপুরে আসবে।
কালকে দুপুরে আসবে। আর মন্দিরটা কখন লাগাতে আসবে?
মন্দিরটা টিউবলাইটটা লাগাবো আজকে, বলছি লাগাতে, আজকে লাগানো করাবো না, একবারে ইয়ে টিউবটা লাগাবো দিয়ে একবারে পরিষ্কার করবো। কারণ ড্রিল যখন করবে ধোঁয়া ইয়ে ডাস্টগুলো বেরোবে না। অমনি করো না, অমনি করো না, দে না।
এই ছেলের না এই সামনে দোকান হয়ে খুব মুশকিল হয়েছে, খুব বকা দেবো, আমি খাই না সব, আমাকে পাল্টে দেবো না। এরা কি লেস খেতে পারে, আমার বিচ্ছিরি লাগে, আমার কোনো জিনিসই ভালো লাগে না চিপসের মধ্যে।
এগুলো বৃষ্টি ঘরে বানাতে পারবি?
হ্যাঁ পারবো না কেন,
ঘরের ভিতর একদিন বানা,
সব বোঝো বাড়িতে বানাও।
বানিয়ে খাওয়াও। শরীর খারাপ ছিল।
এখনো শরীর ঠিক হয়নি।
তো প্রীতম গেছিলো এই সামনের দোকান থেকে এই আচারটা নিয়ে আসতে। এই দেখো আলুর চিপসগুলো নিয়ে এসেছিলো, আর এই যে 2 প্যাকেট দুধ। তো ভেবেছিলাম আজকে পায়েস করব, কিন্তু দেখলাম কালকে রথ, কালকে এমনিতেই পুজো টুজো আছে, তো ভাবলাম থাক, এই দুধটাতে চা খেয়ে নেবো বা দুধ গরম খেয়ে নেবো, আর কালকে যে দুধটা নিয়ে আসবো ওটাতে একবারেই কালকে পায়েস বানিয়ে নেবো। তো আমি জানি যে নতুন ঘরে উঠলে মাছ বানাতে হয়, কিন্তু কিছু করার নেই, আমাদের বাড়িতে এখন নিরামিষের পর্বটা শেষ হলে তবে তো আমি মাছটা বানাবো। আর এদিকে যা বৃষ্টি পড়ছে তোমরা ভেবে মানে বলে বোঝাতে পারবো না। কালকে একটা জিনিস, নতুন একটা জিনিস দেখলাম যে এদিকে না একটা ট্রাকে করে সবজি বিক্রি করতে এসেছিলো, মানে ঘরে ঘরে সবজি দিয়ে যাবে, তোমাদেরকে কিনতে হবে।
তো কাল যখন আমি এই বাড়িতে আসলাম তখন ওই জিনিসটা দেখলাম, আমার দেখে বেশ ভালো লাগলো। এরকম না আমি দুর্গাপুরেও দেখিনি, আর কলকাতাতে আছে কিনা আমি সত্যি জানি না, মানে কোনো দেখিনি, তো সেই বিষয়ে আমি বলতে পারবো না। তো এই যে দেখো এখানে ডালটা বসিয়ে দিয়েছি, এদিকে আলুটাও ভাজছি, আর এদিকে দেখো একবারে ফোড়নের জন্য মানে সাতলাবো, ডালটাও সাতলাবো আর সাথে আলুটাও মাখবো, সেই জন্য একবারে লঙ্কা ভেজে নিচ্ছি। আর আজকে ভেবেছিলাম একটু পোস্ত বানাবো, কিন্তু দেখো শরীরে হাতে জোর নেই, সেই কারণে আমি পোস্তটা আজকে শিলে বাটলাম না। আর এইদিকে মিক্সার গ্রাইন্ডারের বোর্ডটার অবস্থা ওরা খুব খারাপ করে দিয়ে গেছে, ইলেকট্রিশিয়ান এসে এটা চেঞ্জ করবে, যতক্ষণ না চেঞ্জ করছে ততক্ষণ আমার মিক্সার গ্রাইন্ডার চালানো যাবে না। তো সেই কারণে আজকে আর পোস্ত বেটে পোস্ত করলাম না, নাহলে নিরামিষ দিনে প্রীতমকে একটু পোস্ত বানিয়ে দিলে ও খুব ভালো খায় মানে পোস্তটা। এদিকে দেখো ছানাটা কেটে রেখেছিলাম, কি সুন্দর পনির বসে গেছে। এবার এটাকে একটু করে ছুরি করে কেটে নিচ্ছি। রাতের বেলায় না এটা একটুখানি দেখি যা হোক একটা কিছু বানিয়ে দেবো অর্ককে, ও তো একটু খেতে ভালোবাসে। আর দেখো এই ঘরটা আজকে আমি বাগাবো। দেখো এদিকে একদম কাপড় মিলে রেখেছি। আচ্ছা অনেকের কথা এই ঘরটা কেন আমরা ফার্নিচার রাখছি না, একটা ঘরের মধ্যে সব ফার্নিচার নিয়েছি কেন? এই ঘরটা অ্যাকচুয়ালি কাজের জন্য নেওয়া হয়েছে, আমি তোমাদেরকে বলে দিই। একটা রুম আমরা মানে ইউজ করব, কিন্তু একটা রুম পুরোপুরি কাজের জন্য নেওয়া হয়েছে, তাই না ওই ঘরে কোনো ফার্নিচার রাখিনি ওই রুমটাতে, জানো তো। নাহলে জানো তো মানে আমরা ভেবেছিলাম সামনের ঘরটাতে খাট আর আলমারিটা রাখবো, আর ভেতর রুমটাতে ডাইনিং, মানে যেটা আসলেই ডাইনিং, এটা মানে যে ঘরটা আমরা বেডরুম বানিয়েছি সেটা অ্যাকচুয়ালি ডাইনিং প্লেস। তো কিছু করার নেই, আমাকে এইভাবেই চলতে হচ্ছে। যখন এই ঘরটা কাজের জন্য লাগবে না তখন আমি এই ঘরটাতে আমার বেডটা বা অন্য কিছু শিফট করে নেবো। তো যাই হোক ওইদিকে প্রীতম একটুখানি ওই কাজগুলো করছিল, ওর যে কাজগুলো ছিল অফিসের, আর এইদিকে আমি ততক্ষণ ঘরটা গুছিয়ে নিচ্ছি। এখন আমি যতই পরিপাটি করে ঘরটা গোছাই না কেন ততই মানে মানে কোনো কিছুই জানো তো মানে সঠিক জায়গায় থাকবে না। এখন একটা সপ্তাহ মিনিমাম টাইম লাগবে পরিপাটি করে সংসারটা গোছাতে আমাকে। তো সেই কারণে জানো তো মানে আমি খাটছি না তা না, খাটছি, কিন্তু আমি জানি আবার খাটবো, আবার নোংরা হবে। কেননা কালকে যখন ইলেকট্রিশিয়ান আসবে তখন একটু গ্রিল ফিল করবে, তখন একটুখানি নোংরা হবে। সেই কারণে আমি অত না মানে এত মানে ক্লিন করে রাখছি না, কারণ আমি জানি এগুলো একদম নোংরা টোংরা হবে। তো থাক, যতদিন যেটা চলছে চলুক। এই ঘরের কাজটা শেষ হয়ে গেলে তারপরে না হয় একদিন খুব ভালোভাবে ক্লিন করে নেবো, তারপর থেকে না হয় চলবে। আচ্ছা বেলকনিতে আমি সব জামা কাপড় মেলার পরও কত জামা কাপড় আমার রয়েছে দেখতে পাচ্ছ। আর কিছু কিছু জিনিস এইভাবে বস্তায় বস্তায় এখনও ভরা আছে, সব কিছু আনপ্যাক করা হয়নি। তো দেখো ওইটুকু ঘরের মধ্যে কত জিনিস আমাদের ভরা ছিল, একটু একটু করে কত কিছু জিনিস কিনে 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 এই ঘরটা পুরো ভর্তি হয়ে গেল। দেখো আমাদের ভিডিওর মধ্যে কোনো কিছু আমরা হাইড রাখি না। একটা কথা জানি, আজকে আমি লুকিয়ে রাখবো, কালকের দিনে সত্যিটা দেখো সত্যি কোনো দিন বেশি দিন চাপা তো থাকে না, কতদিন আর সত্যিটাকে চাপা রাখবো, তাই না? এই জিনিসটা আমি অনেক ছোটোর থেকে শিখে গেছি। আমার বাবা জানো তো, আমি একবার মিথ্যা কথা বলেছিলাম অনেক ছোটোতে, তো তখন না আমার বাবা আমাকে একটা কথাই বলেছিল, একটা সত্যি চাপা রাখতে গেলে হাজারটা মিথ্যের আশ্রয় নিতে হয়, তার থেকে ভালো সত্যিটা প্রথমেই বলে দে, তার থেকে হয়তো এতগুলো মিথ্যাকে তোকে মানে মিথ্যার পর মিথ্যা, মিথ্যার পর মিথ্যা, তারপরে আরেকটা মিথ্যা বলতে হবে, এর থেকে ভালো যেটা হচ্ছে সেটা সামনাসামনি বলে দেওয়াই উচিত। তো আমি চেষ্টা করি আমার ভিডিওগুলোর মধ্যে যেন কোনো রকম মিথ্যা প্রচার না হয়, আমি যেটা করছি সারাদিনে সেটাই তোমরা দেখতে পাচ্ছ, আর আমার সাথে যেগুলো হচ্ছে সেটাও আমি বলে দিচ্ছি। এমনকি আমার অতীতকে নিয়েও অনেকে কাটা ছেঁড়া করে, তাতে সত্যি আমার যায় আসে না, কেননা আমি নিজে তো জানি যে কতটা সত্যি কতটা মিথ্যে। ব্যাস আমি নিজে যখন জানি, ব্যাস আমার কাউকে প্রমাণ দেওয়ার দরকারই নেই যে আমি কতটা সত্যি বলছি বা মিথ্যে বলছি। কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি মিথ্যে বলছি তো করুক, আমার তাতে কোনো অসুবিধাই নেই। আসলে কি জানো তো, আমি সত্যি বলতে গিয়ে কত মানুষের কাছে যে কতভাবে বিপদে পড়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই শিলিগুড়িতেই এসে পরে কতবার যে বিপদে পড়েছি মানে তোমাদেরকে বলতে পারবো না। মানে আমার অতীত সম্পর্কে আমি কোনোদিন কারোর কাছে লুকাইনি কোনো কিছু। সেই দুর্বলতার আমার সুযোগ নিয়ে অনেকে অনেকভাবে আমার ক্ষতি করার চেষ্টা করেছিল, কিন্তু ওই যে মাথার ওপর ঠাকুর আছে, যদি আমি কোনো অন্যায় করে থাকি তার শাস্তি আমাকে পেতেই হবে, সেটা আমাকে কেউ রুখতে পারবে না। যদি আমি কোনো অন্যায় না করে থাকি তাহলে আমি জানি দিনের শেষে আমাকে ভগবান ঠিক ওই জায়গা থেকে উদ্ধার করবে। তো অনেকে অনেকভাবে আমাকে বিপদে ফেলার চেষ্টা করেছিল, অনেক লোক অনেকটা বিশ্বাস করে কাছের ভেবে যাকে সব কিছু খুলে বলেছিলাম, দিয়ে শিলিগুড়িতে এসলাম, সেই আমাকে বিপদে ফেলেছিল। ওই যে বললাম তোমাকে, আমি সত্যি কথা বলতে নিজের দিক থেকে আমি বরাবর একটা কথাই বলেছিলাম, আমি কিছু ভুল করিনি, আর যেখানে আমি ভুল করিনি সেখানে মাথা নিচু করার কথা আমি মোটেই ভাবি না। তো এখন বাজছিল ছিল 10:30, তো আমি বললাম যে চলো সবাই মিলে একটু টিফিন করা যাক হেভি। তো দেখো এখানে ঘি ভাত, সরি ঘি ভাত বলছি, ডাল, আলু সেদ্ধ, এখানে একটু আচার নিয়ে এসেছিলো, আর এসো ডাল করেছিলাম মুসুরির ডাল, তো সেই দিয়ে ভাত খাবো। দুপুরবেলাতে না এইটাই খেয়ে নেবো জানো তো, আর কিছু করবো না। 2-3 দিন ধরে যা আমার জ্বর আসছে না, আমার একটু ভয় ভয় লাগছে এবার যে আমার আবার ডেঙ্গু ফেঙ্গু হলো নাকি দেখা, কেননা এই জ্বর তো দেখছি থামছেই না থামছেই না। দেখি আর কদিন যাক, যদি না কমে তাহলে আবার ডেঙ্গু টেস্ট করতে হবে আমাকে। এই যে চলো দেখো এখানে আমরা খাবারটা নিয়ে এখন বসে গেছি, এবার খাবো দাবো, তারপরে বাকি কাজগুলো করব। তো খাওয়া দাওয়া করে ঘরগুলো যথারীতি মানে যতটা পেরেছি পরিষ্কার করে নিয়েছি। আর মাথাটা মানে জ্বর যখন আসে না, মাথায় স্নান করার পর এত ফ্রেশ লাগে না কি বলবো। তো যাই হোক এখানে দেখো মা স্নান টান করে এখন একটুখানি সিঁদুর ফিঁদুর পরে নিচ্ছি। আচ্ছা অনেকেই বলেছো যে দিদি তোমরা একটুখানি বাড়িটার মধ্যে নারায়ণ পুজো করিয়ে নিও, পূর্ণিমার দিন আসছে ভালো, তো সেদিনকে একটুখানি পুজো টুজো করিয়ে নিও। তবে আমি দেখি কতটা কি করে উঠতে পারি, তোমাদেরকে বলবো সবই। তো এই যে দেখো মন্দিরটা এখন আপাতত এই দিক করেই পাতলাম, কারণ এই মন্দিরটা উপরে সেট করা হবে।
তো যবে সেট করা হবে তখন আবার ভালো করে আবার নাই পাতা হবে। তো যাই হোক, এখানে দেখো সব ঠাকুরকে আমি ভালো করে স্নান টান করিয়ে আমি চলে এসেছি। এখানে ঠাকুরগুলোকে নিজে নিজের জায়গায় বসিয়ে দিচ্ছি, মানে একটা দিক করে তো আমাকে বসাতে হয় সেই কারণে। তো এখানে গপুকেও আমি এই যে দেখো জামা টামা পরিয়ে রেডি করে রেখেছিলাম, তো এবার গপুকেও এইদিকে বসিয়ে দিলাম। অনেকেই বলেছিল দিদি ঠাকুরকে আগে ঘরে নিয়ে যেতে, আমি ঠাকুরকে না তুলে আগে নিয়ে এসেছিলাম, কিন্তু মন্দিরটা না ওইভাবে খোলা যেত না, মন্দিরটা পুরোপুরি দেয়ালের সাথে খুব সুন্দরভাবে অ্যাটাচ করে দিয়েছিল। তো সেই কারণে আমি ওটা মন্দিরটা খুলে আনতে পারিনি। তো যতক্ষণ না ওই লোকটা এসে খুলে দিত ততক্ষণ আমি পারিনি। তো এখানে গপুকেও সুন্দর করে সাজিয়ে দিলাম। আজকে প্লিজ কেউ লেখো না যে এইভাবে কেন করলে পুজো, ওইভাবে কেন করলে পুজো। আমি সত্যি কথা বলছি, আমি জানি আমি ঠিকভাবে করিনি আজকে, তাও বলে দিই আমার নতুন ঘর তো সেই কারণে আমার মনে হলো ঠাকুরকে একটা জায়গায় প্রতিষ্ঠা করা খুব দরকার, ওইভাবে বদ্ধ করে রাখাটা ঠিক না। গোপালকে যদিও বা আমি ইয়ে করে রেখেছিলাম, খুলেই রেখেছিলাম, কিন্তু আমার লক্ষ্মী গণেশ, তারপরে তোমার হনুমান মানে যে বজরংবলী ছিল তেনাকে জানো তো এভাবেই রাখতে হয়েছিলো। সেই কারণে আমার মনে হলো একটা সাইডে এখন পাতি, তারপরে যখন উনি আসবেন তখন একটা জায়গায় আমি সেট করবো ওই মন্দিরটা। তো যাই হোক, কর্পূর দিয়ে তো আগের ঘরে আমি প্রতিদিন এইটা করতাম। অনেকেই জিজ্ঞেস করেছিল এটা কেন করি, কর্পূর ঘোরাই কেন? কর্পূর ঘোরানো কিন্তু ঘরে খুব ভালো, জানো তো। অনেক সময় কি হয়, ওই অনেক রকম জার্মস থাকে বা অনেক কিছু থাকে, তো সেই কারণে ওইগুলো কেটে যায়। অনেক সময় ঘরে একটা বাজে গন্ধ, মানে গ্যাস আছে, নতুন ঘর তো বন্ধ ছিল, নতুন ঘর বলছি, ঘরটা ইউজ হয়নি, তো সেই কারণে এই গন্ধটাও কেটে যায়। আর আমি ঘোরাই কেন বলো তো, ঘরের মধ্যে একটা পজিটিভ মানে একটা স্মেল দেবে, খুব সুন্দর ভালো লাগে কর্পূরের, সেই কারণে আমি করি বলতে পারো। তোমরা এবেলা ওবেলা করে কর্পূর একটুখানি ঘরের মধ্যে ঘুরিয়ে দেখো, খুব ভালো একটা দেখবে, মানে ঘরটা মানে অনেকটা না শুদ্ধ শুদ্ধ মনে হয়। ওর সাথে যদি দু চারটে লং দিতে পারো খুব ভালো কাজ হয়। মানে এটা না আমি আগে নর্মালি কর্পূর ঘোরাতাম, কিন্তু অনেকে বলেছে যে লং দিয়ে ঘোরাতে, তো মাঝে মাঝে আমি যে লং পাওয়া যায় সেই লং দিয়েও ঘোরাই মাঝে মাঝে।
তো জাস্ট স্নান টান করে এইমাত্র একটু বসলাম। আর কি বলতো, আমাদের এখনও পর্যন্ত ওয়াইফাই কানেকশানটা লাগেনি, ওই ঘরেতেই রাখা আছে ওয়াইফাই কানেকশানটা। ওটা মানে 8 তারিখ করে লাগাতে আসবে। এত নেটের প্রবলেম হচ্ছে না বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড নেটের প্রবলেম হচ্ছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে এদিকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, রোদের দেখা তো নেই, মানে খুব বাজেভাবে বৃষ্টি হচ্ছে, কিছু শুকাতে চাইছে না জামা কাপড়, খুব ম্যাচম্যাচে একটা ওয়েদার বলতে পারো। মানে আমি যে আমার ফোনের নেট থেকে ভিডিও পোস্ট করবো সেটাও পাচ্ছি না, নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ। মানে আর তারপরে এত হুট করে সব দাম বাড়িয়ে ফেললো না, মানে ভোডাফোন এয়ারটেল সব রিচার্জ এত দাম বাড়িয়ে ফেলেছে, কিছু বলার নেই। তো কী আর করা যাবে, যতদিন না ওয়াইফাইটা ওই ঘর থেকে এই ঘরে কানেকশন না লাগাচ্ছে ততদিন আর কি একটু কষ্ট করে চলতে হবে। কালকে পুরো রাত ধরে আমার ভিডিও পোস্ট হয়নি, সকালে মানে পুরো সেই ভাবো না, ভিডিও এডিট ফেডিট করে 11টার সময় বসিয়েছি, সকালবেলায় গিয়ে আমার ভিডিও পোস্ট হয়েছে। এত টাইম লাগাচ্ছে ভিডিও পোস্ট হতে, মানে নেটওয়ার্ক একদম নেই, বারবার করে অফ হয়ে যাচ্ছে, অন হচ্ছে, আবার অফ হয়ে যাচ্ছে, অন হয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। এই বাইরের ঘরটা যদিও বা একটু নেটওয়ার্ক রয়েছে, কিন্তু ভেতরের ঘরটাতে একদম নেটওয়ার্ক নেই। তো বাইরের ঘরটাই বসলাম। আর আমার প্রীতমের অর্কর একটুখানি বাজার যাওয়ার কথা ছিল, বাজার যাওয়ার একটু কথা ছিল, কিছু এই ঘরের জিনিস আনার জন্য, মানে এগুলো লাগবেই, ভীষণ দরকার, তো সেই কারণে কিন্তু যাওয়া হলো না। কারণ ওই যে পরশু থেকে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে না, মানে একদম ছাড়েনি, মানে খুব বাজে ওয়েদার করে রেখেছে। ওই অবস্থায় জিনিসগুলো নিয়ে ঘরে যে শিফট করেছি না, মানে কী ঝামেলাতে যে পড়েছি না তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আপাতত আজকে ঘরটা অনেকটাই সেট লাগছে, কিছু জিনিস মেসি হয়ে আছে, সেগুলো আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে কিছুদিনের মধ্যে, কারণ হুট করে এসে তো করা যায় না এইভাবে সব কিছু সেট। তো আপাতত এই ভিডিওটা এডিট করে আমাকে পোস্ট করতে হবে, কারণ অনেকটা টাইম লেগে যাচ্ছে পোস্ট করতে, সেই কারণে। তো চলো এডিট করবো, তারপরে পোস্ট করবো ভিডিও। আর কালকে সকাল থেকে অনেক কাজ আছে, ইলেকট্রিশিয়ান আসবে, তারপরে আমাদের এই ঠাকুর ঘরটা না একটা আলাদা জায়গায় সেট করবে। তো ওই ঘরটা মানে মন্দিরটা যে আছে সিংহাসনটা, ওইটা একটা জায়গায় সেট করবে। কালকে একটু পুজোও দেওয়ার আছে, ঠিক আছে। কালকে যেহেতু রথযাত্রা, কালকের একটা দিন ভালো দিন আছে, তো সেই কারণে সব কিছু ঝামেলা নিয়ে চলছে দিনকালগুলো, বুঝতেই পারছো। তার মাঝখানে ভিডিও, তো এই আর কি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। টাটা।